ও আমার ভক্তিমতী মায়েরা, আপনাদের চরণে আমার শতকোটি দণ্ডবাদ। এখানে আমার অনেক ভুল ত্রুটি হবে মা, আপনারা আমাকে নিজের কন্যার মতন, নিজের মেয়ের মতন ক্ষমা করবেন। তাই আপনাদের উপস্থিত হয়েছি, আমি একজন মহামূর্খ, না আছে আমার ভাবে জ্ঞান, না আছে আমার ভাবে জ্ঞান, না আছে আমার কোনো ভাষায় জ্ঞান, আর আমার না আছে কোনো তালে জ্ঞান, আর না আছে আমার সুরে জ্ঞান। আমি একজন মহামূর্খ। আপনারা বলতে পারেন যে মা তুমি তবে কিছুই জানো না, তবে এখানে এসেছো কেন? না, এসেছি আপনাদের মতো কৃষ্ণ অনুরাগী ভক্ত চরণ ধুলি মাথায় নিতে। তবে আপনারাও বলতে পারেন যে পদধূলি নেওয়ার জন্য এখানে আসার কি দরকার? তাই তো মা বাবা, তাই তো, যে পদধূলি নেওয়ার জন্য এখানে আসার কি দরকার? বলতে পারেন ওই রাস্তা দিয়ে বহু লোক চলে যায়, সেখানেই নিলে পারো, কিন্তু তা হয় না। আমি পুরাণে শুনেছি যেখানে হয় হরিনাম সংকীর্তন, সেখানে হয় সাধুগুরু বৈষ্ণবের আগমন। আর সাধুগুরু বৈষ্ণবের আগমন হলে আমার শ্রীহরির আগমন হয়, আর শ্রীহরির আগমন হলে হয় এই শ্রীধাম বৃন্দাবন। তাই বৃন্দাবনে ধুলি মাথায় নামা জেসের ভাগ্যের কথা। তাই একদিন নারদ কৃষ্ণের কাছে গিয়ে কৃষ্ণকে বলছে, প্রভু গো প্রভু, তুমি আমায় বলতে পারো যে ভক্ত সঙ্গ করলে কি হয়? নারদমুনি কৃষ্ণকে জিজ্ঞাসা করছে যে প্রভু গো, ভক্ত সঙ্গ করলে কি হয়? নারদমুনি যে নিজে এত বড় ভক্ত, সে আবার কৃষ্ণকে জিজ্ঞাসা করছে যে নারদ, যে প্রভু গো, ভক্ত সঙ্গ করলে কি হয়? তখন কৃষ্ণ বলছে, নারদ, এ প্রশ্নের উত্তর দিতে আমি পারবো না, তবে তুমি এক কাজ করো, তুমি ওই বৃন্দাবনে পথ ধরে যাও। ওই বৃন্দাবনে পথে যেতে যেতে যার সঙ্গে দেখা হবে তার কাছে গিয়ে তুমি জোরহাত করে জিজ্ঞাসা করবে যে তুমি আমায় বলতে পারো ভক্ত সঙ্গ করলে কি হয়? এই বলে নারদ মুনি আমার প্রভুর কথা মতো ওই রাধাকুণ্ডে পথ ধরে যাচ্ছে। পথ ধরে যেতে যেতে যে দেখছে একটি কাঠবিড়ালি, সে কাঠবিড়ালি কাছে গিয়ে করজোড় করে জিজ্ঞাসা করছে, কাঠবিড়ালি কাঠবিড়ালি তুমি আমায় বলতে পারো ভক্ত সঙ্গ করলে কি হয়? দেখুন মা কাকে জিজ্ঞাসা করছে, একটা কাঠবিড়ালিকে জিজ্ঞাসা করছে। কিন্তু এখানে কিন্তু কাঠবিড়ালির কোনো ভাষা নেই। আছে বাবা? কোনো ভাষা নেই, সে আমাদের মতন কথা বলতে পারে না। তাই কাঠবিড়ালি করছে, সে দু ফোঁটা চোখের জল ফেলে প্রাণ ত্যাগ করলেন। তখন নারদ মুনি চমকে উঠলেন, এ কি সর্বনাশ, এ কি সর্বনাশ! আজ একটি প্রভাতকালে এই প্রাণীবধে ভাগী হলাম, এই পাপ আমার কিভাবে দূরীভূত হবে প্রভু, এই পাপ আমার কিভাবে দূরীভূত হবে? নারদ মুনি প্রভুর কাছে ছুটতে ছুটতে কি বলছে, প্রভু গো, প্রভু, ও প্রভু, তুমি আমায় বলে দাও এই পাপ আমার কিভাবে দূরীভূত হবে? আজ প্রভাতকালে আজ একটি প্রাণীবধে ভাগী হলাম, এই পাপ আমার কিভাবে দূরীভূত হবে প্রভু, তুমি আমায় বলে দাও। তখন কৃষ্ণ বলছে, নারদ তুমি কাল একবার যাও। যেই না বলে যে কাল একবার যাও, নারদ মুনি প্রভুর কথা মতো আবার সে প্রভাতকালে উঠে রাধাকুণ্ডে পথ ধরে যাচ্ছে। যেতে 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 দেখছি কি একটি ছোট্ট গাভী বৎস, ছোট্ট গাভী বৎসের সঙ্গে দেখা। সেই বৎসর কাছে গিয়ে করজোড় করে জিজ্ঞাসা করছে, বৎস তুমি আমায় বলতে পারো ভক্ত সঙ্গ করলে কি হয়?
এখানেও কিন্তু বস্ত্রর কিন্তু কোনো ভাষা নেই। সে চোখের জলে মুখের লালে নারদ মুনি চরণ দুটো ধৌত করে দিয়ে প্রাণ ত্যাগ করলেন। তখন নারদ মুনি চমকে উঠলেন, এ কি সর্বনাশ, আজ একটি প্রভাতকালে আবার প্রাণী বোধে ভাগী হলাম। এই পাপ আমার কিভাবে দূরীভূত হবে প্রভু, এই পাপ আমার কিভাবে দূরীভূত হবে? আর আমার ভক্ত সঙ্গ করা চাই না প্রভু। প্রভুর কাছে ছুটতে ছুটতে গিয়ে বলছে, প্রভু গো,
প্রভু গো,
ও প্রভু, প্রভু তুমি আমায় বলে দাও প্রভু, প্রভু, প্রভু গো, প্রভু গো, প্রভু, প্রভু গো, তুমি আমায় বলে দাও প্রভু, এই পাপ আমার কিভাবে দূরীভূত হবে প্রভু।
প্রভু প্রভু।
প্রভু কাছে ছুটতে ছুটতে গিয়ে বলছে, প্রভু গো, ও প্রভু, আর আমার ভক্ত সঙ্গ করা চাই না, আর আমার ভক্ত সঙ্গ করা চাই না প্রভু, এই পাপ আমার কিভাবে দূরীভূত হবে তুমি আমায় বলে দাও, তুমি আমায় বলে দাও এই পাপ আমার কিভাবে দূরীভূত হবে, আর আমার ভক্ত সঙ্গ করা চাই না প্রভু। তখন কৃষ্ণ বলছে, নারদ তুমি কাল একবার যাও, এ প্রশ্নের ঠিক জবাব পাবে তুমি। এই বলি যেই না আবার প্রভুর কথা মতো নারদ মনে প্রভাতকালে উঠি ওই রাধাকুণ্ডের পথ ধরে যাচ্ছে। এবার যেতে যেতে একটি ছোট্ট বালকের সঙ্গে দেখা। সে নারদ মুনি বালকটির কাছে গিয়ে জোড়হাত করে জিজ্ঞাসা করছে, বালক বালক, তুমি আমায় বলতে পারো যে ভক্ত সঙ্গ করলে কি হয়? তখন বালকটি বলছে, প্রভু গো, আপনাকে কি এখনো বলে দিতে হবে যে ভক্ত সঙ্গ করলে কি হয়?
আমি আপনার মতো ভক্ত সঙ্গ পেয়ে পরশু ছিলাম একটি কাঠবিড়ালি, আপনার মতো ভক্ত সঙ্গ পেয়ে কাল ছিলাম একটি গাভী বৎস, আপনার মতো ভক্ত সঙ্গ পেয়ে আজ আমি পূর্ণ মানব দেহ পেয়েছি। যেই দেহ চুরাশি লক্ষ জনই ভ্রমণ করে এই সাধের মানব দেহ পাওয়া যায় মা। তাই তখন নারদ মুনি বলছি, বালক তুমি আমার কাছে বর প্রার্থনা করো, তুমি যেই বর চাইবে আমি তোমাকে ঠিক সেই বরই দেব। তখন সে বালকটি প্রভুর কাছে গিয়ে বলছে, প্রভু গো, প্রভু, বর যদি আমায় দিতেই হয় তবে আমাকে এই বর দিন। কি বর চাইছে মা? যেনই আমি কৃষ্ণ কৃষ্ণ বলে কৃষ্ণ বলে কাঁদিতে পারি।
আমি যেন কৃষ্ণ কৃষ্ণ বলে কৃষ্ণ বলে কাঁদিতে কাঁদিতে পারি।